সবার পছন্দের কোটা দোপাট্টা দেওয়া সেই আড়াই হাত বহরের টার্সেল করা বাটিক কালেকশন নিয়ে। হোপ সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানেই আছেন। আমাদের আজকের লাইভে কিন্তু অনেকগুলো ড্রেসের মধ্যে কোটা দোপাট্টা থাকবে। অ্যান্ড আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে Asraf Ali Mollah Shopping Complex এর নিচতলায় বান্টি আদর্শ বাজার, ২৫০০ Narayanganj এ। সো ফার্স্ট ডিজাইনটা থাকছে এটা, খুব সুন্দর একটা ডিজাইন যাচ্ছে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড আমরা সেম পেয়ে যাচ্ছি। খুব নাইসলি হচ্ছে প্রিন্টেড রয়েছে। এগুলো আড়াই হাত বহরের সুন্দর কোটা দোপাট্টা। ওকে, আড়াই হাত বহরের থাকবে ড্রেসগুলো। অ্যান্ড এটা কিন্তু বডি সাইজ ফ্রি সাইজ হবে। ড্রেসের লং 48 ইঞ্চি প্লাস। কোটা করা থাকবে দোপাট্টা, চারিদিকে প্যানেল থাকছে অ্যান্ড লোয়ার পোর্শনে টার্সেল অ্যাড করা থাকছে। অ্যান্ড আমাদের নেক্সট উইকে কিন্তু আরো অনেকগুলো কোটা দোপাট্টা দেওয়া হচ্ছে, টার্সেল করা বাটিক কালেকশন আসবে। ওকে, আরো অনেকগুলো হচ্ছে কোটা দোপাট্টা করা টার্সেল করা বাটিক কালেকশন আসবে। আমাদের এটার মধ্যে প্যান্ট পিসের কাপড়টা আমরা পেয়ে যাচ্ছি প্রিন্ট করা অ্যান্ড স্লিভসের পোর্শন আলাদা। ওকে, প্রত্যেকটা এত সুন্দর। এই থাকছে প্যান্ট পিসের কাপড় প্রিন্টেড হবে, স্লিভসের পোর্শন আলাদা। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের পেজে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আজকে কয়েকটা ডিজাইনই দেখাবো যেগুলোর মধ্যে কোটা দোপাট্টা থাকবে। ওকে, এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন। ফ্রন্ট সাইড ব্যাক সাইডে আমরা সেম পাচ্ছি, একই হচ্ছে design, just colour contrast different. কয়টা কালার এটা? দুইটা। আচ্ছা, এটার মধ্যে হচ্ছে দুইটা কালার আপাতত আমরা অ্যাভেলেবল পাচ্ছি। এই থাকছে কোটা করা দোপাট্টা। ওকে, এগুলো হচ্ছে কোটা দোপাট্টা থাকবে, চারিদিকে প্যানেল করা থাকবে, লোয়ার পোর্শনে টার্সেল অ্যাড করা থাকবে, 5 হাতের হবে। সুন্দর দোপাট্টার কালেকশন। প্যান্টের কাপড়টা যাচ্ছে এটা, স্লিভসের পোর্শন থাকছে আলাদা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম মিমাপু, কি অবস্থা, কেমন আছেন সবাই? এই যাচ্ছে ফুল ড্রেসটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলবেন আমাদের পেজে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। এই থাকছে আরেকটা খুব সুন্দর design, front side and back side আমরা সেম পেয়ে যাচ্ছি। এগুলোর মধ্যে কোটা দোপাট্টা করা আছে। ওকে, কোটা দোপাট্টার জন্য আপুরা জাস্ট আমাকে পাগল করে ফেলছে। লাইভে আসলেই বলে আপু বাটিকের কোটা দোপাট্টা দেখাও, বাটিকের কোটা দোপাট্টা দেখাও। তো আমাদের আজকে তো কয়েকটা দেখিয়ে দিচ্ছি, নেক্সট উইকের হচ্ছে রবিবারে হয়তো আরো অনেকগুলো কোটা দোপাট্টা দেওয়া ড্রেস আসবে, যেগুলো কিনা অনেক বেশি সুন্দর হবে, নতুন কালেকশন আসবে। ওকে, সো আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। এই থাকছে আরেকটা সুন্দর দোপাট্টা, খুব সুন্দর করে কালার কন্ট্রাস্ট করা থাকবে, কোটা করা দোপাট্টা অ্যান্ড খুব নাইসলি হচ্ছে আমরা প্যানেল সেট করা পাবো অ্যান্ড হচ্ছে লোয়ার পোর্শনে টাসেল অ্যাড করা পাবো। প্যান্টের কাপড়টা আলাদা অ্যান্ড স্লিভসের পোর্শন আলাদা পেয়ে যাচ্ছে। ওকে, ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন, বক্স করতে হবে আমাদের পেজে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
আর একটু বেশি ভিডিও করলে ভালো হবে। আচ্ছা হ্যাঁ, ভিডিও তো আমরা তো লাইভ হচ্ছি তাই না? তো এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর design, front side back side আমরা সেম পেয়ে যাচ্ছি। Okay, front side back side same পেয়ে যাচ্ছি, একদম পিওর সুতি ম্যাটেরিয়ালের ড্রেসের লং 48 ইঞ্চেস প্লাস, বডি থাকছে আমাদের ফ্রি সাইজ। ওকে আপু, কোটাও না আরো নতুন নতুন ডিজাইন আনেন। হ্যাঁ, আমাদের এই যে রবিবারে চলে আসবে নতুন ডিজাইনগুলো, রবিবারে চলে আসবে। এই থাকছে আমাদের আরেকটা সুন্দর কোটা দোপাট্টা করা অ্যান্ড একদম চারিদিকে প্যানেল সেট করা আছে, লোয়ার পোর্শনে আমাদের টার্সেল অ্যাড করা আছে। ওকে, অ্যান্ড প্যান্টের কাপড়টা আলাদা পেয়ে যাবো, স্লিভসের পোর্শনটা আমরা আলাদা করে পেয়ে যাবো। ওকে, এই থাকছে স্লিভসের পোর্শনটা। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে আমাদের পেজে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। আমাদের থেকে পাইকারি নিতে হলে মিনিমাম 5 পিস অ্যান্ড খুচরা নিতে হলে মিনিমাম 2 পিস ড্রেস পারচেজ করতে হবে। এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন, এটার মধ্যে আবার ফ্রন্ট সাইডের লোয়ার পোর্শনে প্রিন্টেড প্যানেল আছে। ওকে, প্রিন্টেড প্যানেল আমরা পেয়ে যাচ্ছি। হ্যাঁ, এগুলো বাটিকের কালেকশন আপু, 2.5 হাত বহরের বাটিকের কালেকশন। এই থাকছে আমাদের ব্যাক সাইডটা। ওকে, একদম হচ্ছে 2.5 হাত বহরের থাকার কারণে এগুলোর বডি সাইজ ফ্রি হবে, ড্রেসের লং 48 ইঞ্চেস প্লাস হবে। ওকে, পিত গ্রিনটার কোটা ওড়না আপু প্লিজ দেখান। পিত গ্রিন কোটা ওড়না হচ্ছে গিয়ে এর আগে দেখিয়েছি না আপু, মেবি না, কোটা ওড়না না, ওইটা কোটা ওড়না আমি দেখিয়ে দিচ্ছি। পিত গ্রিন একটা আছে আমাদের, হ্যাঁ নেক্সট হচ্ছে দেখিয়ে দিচ্ছি, একটু ওয়েট করেন আপু। হ্যাঁ, এই থাকছে আমাদের প্যান্ট, এই থাকছে আমাদের স্লিভসের পোর্শনটা। অর্ডার করতে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এটার মধ্যেও কোটা দোপাট্টা। ওকে, এটার মধ্যেও কোটা দোপাট্টা, চারিদিকে প্যানেল সেট, একদম লোয়ার পোর্শনে আমরা খুব সুন্দর করে টার্সেল অ্যাড করা পেয়ে যাচ্ছি। অর্ডার করতে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলবেন। এই যে পিত গ্রিন একটা, হ্যাঁ এটার মধ্যে কোটা হবে। প্রিন্টেড প্যান্ট হলে বেশি ভালো হয়। এটা হচ্ছে আপু ডিপেন্ড, কয়েকটার মধ্যে প্রিন্টেড হয়, কয়েকটার মধ্যে আবার প্রিন্ট ছাড়া হয়। এটা হচ্ছে এক এক ডিজাইনের এক এক রকম মানানসই, সেভাবেই হচ্ছে করা হয়, ঠিক আছে। এই থাকছে পিত গ্রিনের মধ্যে, এটার মধ্যে কোটা দোপাট্টা পাচ্ছেন। ওকে, এই থাকছে কন্ট্রাস্টেড কোটা দোপাট্টা, খুব সুন্দর করে চারিদিকে আমরা প্যানেল পাচ্ছি, লোয়ার পোর্শনে টার্সেল অ্যাড করা পাচ্ছি। খুবই চমৎকার একটা দোপাট্টা থাকছে, 5 হাতের হবে অ্যান্ড খুব সুন্দর থাকছে। আপু আপনাদের থেকে পাইকারি জামা নিলে কি বিক্রি না হলে ফেরত দেওয়ার অপশন আছে? এটা কি আছে আমাদের কয়দিনের মধ্যে?
মাস 1.5 মাস।
আচ্ছা, 1 থেকে 1.5 মাসের মধ্যে ফেরত দিতে হবে, 6 মাস পর নিয়ে আসলে কিন্তু এটা ফেরত হবে না। ওকে, এই থাকছে আমাদের স্লিভসের পোর্শন, প্যান্ট পিসের কাপড় আলাদা। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার করতে স্ক্রিনশট দিন, বক্স করতে হবে। ওকে, আচ্ছা, জমজমের নতুন ভিডিও আপলোড করেন। হ্যাঁ দেওয়া হয়েছে, আমাদের লাইভ দেওয়া হয়েছে, আপনি হয়তো মিস করেছেন, একটু কাইন্ডলি দেখে নেবেন। ওকে, এই থাকছে আমাদের খুব সুন্দর আরেকটা design, front side back side আমরা সেম পেয়ে যাচ্ছি। Okay, front and back side আমরা হচ্ছে সেম পেয়ে যাচ্ছি। ম্যাটেরিয়াল পিওর সুতির মধ্যে, ড্রেসের লং 48 ইঞ্চেস প্লাস, বডি থাকছে ফ্রি সাইজ। ওকে,
দেওয়ালা সব জামা কাটলে
আপনার থেকে নেওয়া জামা এখন বানানোর জন্য কাটলাম। আচ্ছা, এই থাকছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশন। এটাও হচ্ছে কোটা দোপাট্টা থাকছে, চারিদিকে প্যানেল সেট করা থাকবে, লোয়ার পোর্শনে খুব সুন্দর করে টার্সেল করা থাকছে। ওকে, আড়াই হাত বহরের হবে, ড্রেসের long 48 inches plus, body free size. এই থাকছে প্যান্টের কাপড়, এই থাকছে স্লিভসের পোর্শন। ফুল ড্রেস যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে আমাদের পেজে। ওকে, প্রত্যেকটাই অনেক বেশি সুন্দর ডিজাইন থাকছে। আজকে কয়েকটা কোটা দেখাবো, আবার নেক্সট উইকের রবিবারে আমাদের আরো অনেকগুলো নতুন নতুন কোটা দোপাট্টা দেওয়া টার্সেল করা সুন্দর আড়াই হাত বহরের বাটিক আসবে। ওকে, সো ওইগুলো মিস করতে না চাইলে আমাদের পেজের পাশে থাকতে হবে। অবশ্যই পেজে ফলো দিয়ে রাখবেন, নোটিফিকেশন চলে যাবে কিন্তু লাইভ হওয়া মাত্রই। সো আরো নতুন নতুন পোস্টও দেখতে পাবেন, খুব সুন্দর সুন্দর ড্রেস কিন্তু আসবে। ওকে, এই থাকছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশনটা। 5 হাতের হবে দোপাট্টা, দুইটা কালার কন্ট্রাস্টেড থাকবে অ্যান্ড খুব সুন্দর করে প্যানেল সেট করা আছে, লোয়ার পোর্শনে টার্সেল করা আছে অ্যান্ড খুব নাইসলি হচ্ছে আমরা কোটা করা পাচ্ছি দোপাট্টার মধ্যে। এই থাকছে প্যান্টের কাপড়, এই যাচ্ছে স্লিভসের পোর্শন, ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে আমাদের পেজে। ওকে, আচ্ছা, প্রাইস জানতে ইনবক্স করে ফেলবেন। এগুলো কি রং উঠবে না আপু? রং উঠবে না। এই থাকছে আরেকটা খুব সুন্দর design, front side back side আমরা সেম পেয়ে যাচ্ছি। Okay, front side and back side same পেয়ে যাচ্ছি। আমাদের এগুলো কিন্তু আড়াই হাত বহরের বাটিক কালেকশন। ড্রেসের লং হবে 48 ইঞ্চেস প্লাস, বডি থাকছে ফ্রি সাইজের অ্যান্ড হচ্ছে ম্যাটেরিয়াল পিওর সুতি ম্যাটেরিয়ালের মধ্যে। ওকে, দোপাট্টা থাকবে কোটা করা, চারিদিকে প্যানেল সেট করা, লোয়ার পোর্শনে খুব সুন্দর করে টার্সেল অ্যাড করা অ্যান্ড কালার কন্ট্রাস্টেড দোপাট্টা হবে। খুবই নাইস একটা দোপাট্টা পেয়ে যাব। প্যান্টের কাপড় যাচ্ছে আড়াই গজের, স্লিভসের পোর্শন আলাদা, ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের পেজ। ওকে, নেক্সট আরেকটা সুন্দর ডিজাইনে চলে যাই। এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর design, front side back side আমরা সেম পেয়ে যাচ্ছি। এক একটা এক এক ডিজাইনের হবে। আমাদের অনেক বাটিক তো, বাটিকের কোনো কমতি নেই, বাটিকেরও না কোনো ড্রেসেরই না, এত এত ডিজাইন সবগুলোর মধ্যেই হিউজ ডিজাইন। সো কয়েকটা হচ্ছে আপু দেখিয়ে দিই, সবসময় তো হচ্ছে সবগুলো দেখানো পসিবল হবেও না, এত এত ডিজাইন আমাদের। সো এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন, এটাও কোটা করা থাকবে দোপাট্টা অ্যান্ড চারিদিকে প্যানেল সেট করা আছে, লোয়ার পোর্শন এটার অ্যাড করা আছে। প্যান্টের কাপড় যাচ্ছে আড়াই গজে, স্লিভসের পোর্শন আলাদা, ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের পেজে। ওকে, এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন, এটাও অসম্ভব রকমের সুন্দর একটা ডিজাইন থাকছে। লোয়ার পোর্শন থেকে প্রিন্টেড প্যানেল পেয়ে যাব ফ্রন্ট সাইডের। ওকে, অ্যান্ড এই থাকছে আমাদের ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও রয়েছে খুব সুন্দর করে প্রিন্ট করা। ম্যাটেরিয়াল থাকবে একেবারে পিওর সুতির মধ্যে, অনেক বেশি সুন্দর থাকছে। অ্যান্ড দোপাট্টা থাকবে দুইটা কালার কন্ট্রাস্টেড দোপাট্টা, খুব নাইসলি হচ্ছে প্যানেল সেট করা পাচ্ছি। লোয়ার পোর্শনে আমরা টার্সেল অ্যাড করা পাচ্ছি, 5 হাতের হবে নামাজি দোপাট্টা। অ্যান্ড এটাও কোটা করা না, এটাও হচ্ছে কোটা করা দোপাট্টা থাকবে।
এই দোপাট্টাও হচ্ছে কোটা করা আছে। ওকে, অ্যান্ড এই থাকছে প্যান্টের কাপড়, এই যাচ্ছে স্লিভসের পোর্শনটার মধ্যে প্যান্টের কাপড় প্রিন্টেড পেয়ে যাবেন। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে। এটার কালার কয়টা? আচ্ছা, এটার হচ্ছে আমরা চারটা কালার অ্যাভেলেবল পাচ্ছি, চারটাই অসম্ভব রকম সুন্দর থাকছে। সেম ডিজাইনের চারটা কালার অ্যাভেলেবল পেয়ে যাচ্ছি। সেম ডিজাইনের চারটা কালার হবে। আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে Asraf Ali Mollah Shopping Complex নিচতলায়, বান্টি আদর্শ বাজার, ২৫০০ নারায়ণগঞ্জে। যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেস করে ফেলবেন। ওকে, এটা দোপাট্টাও কোটা করা, এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবল আছে। যার যে কালারগুলো পছন্দ স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। এই গরমের জন্য কিন্তু এগুলো একেবারেই পারফেক্ট। ওকে, সো এই থাকছে ফুল ড্রেসটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন। অ্যান্ড হচ্ছে এটা কোটা ছাড়া।
কোটা ছাড়া এটা।
আচ্ছা
পরবর্তীতে কোটা আসবে।
আচ্ছা, এটার দোপাট্টাটা হবে আমাদের কোটা ছাড়া। ওকে, পরবর্তীতে হচ্ছে কোটা আসবে, বাট আপাতত এটা কোটা ছাড়া দোপাট্টা। এই যে এই হচ্ছে এটা দোপাট্টার কালেকশনটা। ওকে, ডিজাইন কিন্তু সেম, বাট দোপাট্টাটা কোটা ছাড়া হবে, আর বাকি সবকিছু সেমই আছে। চারিদিকে প্যানেল, লোয়ার পোর্শনে টার্সেল করা থাকবে। এই থাকছে ফুল ড্রেসটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের পেজে। নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। ওকে, নেক্সট আরেকটা দেখে, এটা কি কোটা ছাড়া? আচ্ছা, এখন হচ্ছে সব কোটা দোপাট্টা ছাড়া, যেগুলোর মধ্যে কোটা করা নেই দোপাট্টা, ওগুলো দেখাচ্ছি।
এখন সব কোটা ছাড়া।
ওকে, এই থাকছে আরেকটা কালার। এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবল হবে। দুইটা ড্রেসের মধ্যে কোটা করা থাকবে দোপাট্টা, দুটার মধ্যে কোটা ছাড়া থাকবে। ওকে, এই থাকছে সুন্দর দোপাট্টার কালেকশনটা। এখানে হচ্ছে আমরা কন্ট্রাস্টেড দোপাট্টা পেয়ে যাচ্ছি, চারিদিকে প্যানেল, লোয়ার পোর্শনে টার্সেল অ্যাড করা, অ্যান্ড প্যান্ট পিসটাও আমরা খুব সুন্দর করে হচ্ছে প্রিন্টেড পেয়ে যাব। স্লিভসের পোর্শনটাও খুব সুন্দর পেয়ে যাচ্ছি। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন, এটাও অনেক বেশি সুন্দর থাকছে। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড আমরা সেম পেয়ে যাচ্ছি। ওকে, ম্যাটেরিয়াল একেবারে পিওর সুতির মধ্যে থাকছে। অ্যান্ড হচ্ছে ড্রেসের লং 48 ইঞ্চেস প্লাস, বডি থাকবে ফ্রি সাইজের। Body free size, dress long হচ্ছে 48 ইঞ্চেস প্লাস। অ্যান্ড ড্রেসগুলো কিন্তু 2.5 হাত বহরের বাটিক কালেকশন। ওকে, এ থাকছে সুন্দর দোপাট্টার কালেকশনটা। প্যান্টের কাপড়ের মধ্যে এটার মধ্যে প্রিন্ট পেয়ে যাব। অ্যান্ড এটার মধ্যে স্লিভসের পোর্শনটা অনেক বেশি সুন্দর থাকছে। এ থাকছে প্যান্টের কাপড়টা, এই যাচ্ছে স্লিভসের পোর্শনটা। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের পেজে। নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। যারা আমাদের থেকে পাইকারিতে নিতে চাচ্ছেন মিনিমাম 5 পিস নিতে হবে। খুচরাতে নিতে হলে মিনিমাম আপনাকে 2 পিস ড্রেস পারচেস করতে হবে। ড্রেসগুলোর কিন্তু front side, back side same থাকছে, জাস্ট হচ্ছে ডিজাইনগুলো ডিফারেন্ট। হ্যাঁ, অনেকগুলোর মধ্যেই হচ্ছে front side back side same থাকছে, কয়েকটার মধ্যে ফ্রন্ট সাইডে জাস্ট হচ্ছে প্রিন্টেড প্যানেল করে দেওয়া আছে। অ্যান্ড এক একটা এক এক ডিজাইনের হবে, প্রত্যেকটাই অসম্ভব রকমের সুন্দর। বাটিক লাভার যারা আছেন তাদের জন্য এই ড্রেসগুলো একেবারেই পারফেক্ট। এটা থাকছে আমাদের সুন্দর দোপাট্টা, দোপাট্টা হিউজ লং, দোপাট্টা একদম ফুল কাভারেজ দোপাট্টা, চারিদিকে প্যানেল সেট করা আছে বর্ডার করে, অ্যান্ড খুব সুন্দর করে আমাদের টার্সেল অ্যাড করা থাকবে। প্যান্টের কাপড় যাবে 2.5 গজের, স্লিভসের পোর্শন আলাদা। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের পেজে। ওকে, এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন, এটা সেম। আচ্ছা, এটাও হচ্ছে কি আমাদের just colour combination difference, same ডিজাইনের মধ্যে এটা দুইটা কালার অ্যাভেলেবল হবে। এই মাত্র যেটা দেখালাম ওইটারই কালার হচ্ছে আরেকটা, এটা। ওকে, দুইটা কালার না,
এই আসিফ লালটা দিয়ে লাও।
দুইটা কালার অ্যাভেলেবল হবে। এই থাকছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশন। ওকে, এটার দোপাট্টাটাও কি সুন্দর, একদম পারফেক্ট একটা দোপাট্টা, পারফেক্ট একটা ড্রেস। দেখলে মানে পরতেও হচ্ছে থাকে না একটু রুচি আসে যে এত সুন্দর ড্রেসগুলো পরতেও ভালো লাগে। এই থাকছে আমাদের স্লিভসের পোর্শন, এই যাচ্ছে প্যান্টের কাপড়, ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এই যাচ্ছে আরেকটি খুব সুন্দর ডিজাইন, এটাও অসম্ভব রকম সুন্দর থাকছে। ফ্রন্ট সাইড ব্যাক সাইডে আমরা সেম প্রিন্ট পেয়ে যাচ্ছি। ওকে, খুবই সুন্দর থাকছে ম্যাটেরিয়াল, একেবারে পিওর সুতির মধ্যে। ড্রেসের লং 48 ইঞ্চেস প্লাস, বডি থাকছে আমাদের ফ্রি সাইজ, 2.5 হাত বহরের সুন্দর বাটিক কালেকশন থাকবে। ওকে, এই যাচ্ছে সুন্দর দোপাট্টার কালেকশনটা। দোপাট্টা হবে খুবই সুন্দর একটা দোপাট্টা, চারিদিকে হচ্ছে বর্ডার প্যানেল সেট করা, লোয়ার পোর্শনের টার্সেল অ্যাড করা, দুটা কালার কন্ট্রাস্টেড হবে। অ্যান্ড এই থাকছে আমাদের প্যান্টের কাপড়, এই যাচ্ছে স্লিভসের পোর্শন, ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের পেজে। নেক্সট ওয়ানে চলে যাই। এই থাকছে আমাদের আরেকটা খুবই সুন্দর ডিজাইন, এটাও অসম্ভব রকমের সুন্দর থাকছে। ফ্রন্ট সাইড ব্যাক সাইডে আমরা সেম প্রিন্ট পেয়ে যাচ্ছি। ওকে, খুবই চমৎকার থাকছে, একদম হচ্ছে আমাদের সুতি ম্যাটেরিয়ালের মধ্যে যাবে, পিওর সুতি ম্যাটেরিয়ালের, 100% কালার গ্যারান্টি হবে। ড্রেসের লং 48 ইঞ্চেস প্লাস, বডি থাকবে আমাদের ফ্রি সাইজ পর্যন্ত অ্যাভেলেবল। দোপাট্টা থাকবে 5 হাতের সুন্দর দোপাট্টা, একদম হচ্ছে কন্ট্রাস্টেড থাকবে, টার্সেল অ্যাড করা থাকবে, চারিদিকে প্যানেল সেট করা থাকবে। অ্যান্ড আমাদের প্যান্টের কাপড়টা যাবে 2.5 গজের, স্লিভসের পোর্শন আলাদা। ওকে, এই থাকছে আমাদের ফুল ড্রেসটা। আজকের লাইভের লাস্ট ড্রেসটা ছিল এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে Asraf Ali Mollah Shopping Complex এর নিচতলায়, বান্টি আদর্শ বাজার, 2500 Narayanganj এ। আজকের জন্য এই পর্যন্ত শেষ করবো। আসসালামু আলাইকুম।